ভাই আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাইয়ের একটা কোয়েশ্চেন ছিল যে তার ওয়াইফ প্রেগন্যান্ট ছিল।
জি। জি।
তো এই অবস্থাতে তার ওয়াইফ বাংলাদেশে গিয়েছে। তো এখন যেটা প্ল্যান অনুযায়ী ছিল যে আমার ওয়াইফ বাংলাদেশ থেকে আসবে, দেন ডেলিভারিটা হবে। কিন্তু এখানে আসলে প্রিম্যাচুরিটি ছিল, যার কারণে আগেই ডেলিভারিটা হয়ে গেছে। তো এই সময়টাতে ওয়াইফের permesso scaduto হয়ে গেছে। তো এখন আসলে ভাইটা কি করবে? মানে তার ওয়াইফের permesso-টাই বা কিভাবে ঠিক করবে বা তার বাচ্চার জন্যই তার করণীয়টা আসলে কি থাকবে?
তারা কিভাবে italy তে আসবে?
এক্সাক্টলি।
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই জায়গায় দাঁড়িয়ে কনফিউজড, ওয়াইফ আসতে পারছে না, বাচ্চার জন্য কি করব? এই জায়গাতে যেটা করা যাবে, অবশ্যই ওয়াইফের জন্য Re-entry Visa আবেদন করবো আমরা, বাংলাদেশ থেকেই করা যায় এবং জুস্তিফিকাসিও তো আছেই, বাচ্চা হয়েছে সবাই দেখতেছে, সুতরাং ঝামেলা হবে না, তার Re-entry Visa হয়ে যাবে।
ওকে। জি।
এবং nel frattempo একই সময়ে আমাদের বাচ্চার জন্য কি করতে হবে? নুল্লা আবেদন করতে হবে, ricongiungimento familiare।
হ্যাঁ। আচ্ছা।
এই জায়গাতে অবশ্যই এই সিচুয়েশনটা আমরা এক্সপ্লেন করে আল্লেগারে করে দিতে হবে।
করে দিতে হবে। আচ্ছা।
ডকুমেন্টো জেনেরিকোতে আমরা আল্লেগারে করে দিব।
ওকে।
ওকে?
হুম, হুম।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আলোচ্য লাগছে না, ছোট বাচ্চা, সো তার মানে আলোচ্য খোঁজার পেইনটাও লাগছে না।
না। ছোট বাচ্চা, হ্যাঁ। নাই। এক্সাক্টলি।
তাহলে কি হলো, এর ভিতরে বুঝে গেল যে ওয়াইফ ওখানে আছে, বাচ্চাকে সহ নিয়ে আসবে, সো la procedura sicuramente sarà molto rapida.
আচ্ছা, তো এই ক্ষেত্রে আরেকটা ছোট কোয়েশ্চেন আমি করব। যে ধরেন আমার ওয়াইফের ডেলিভারি হয়েছে, বাচ্চার জন্ম হয়েছে। তো এই মুহূর্তে permesso scaduto হয়েছে। তো এখন কি আমার italy তে থাকা অবস্থাতে আমার কি কোনো কাজ আছে যে আমি prefetto আগে থেকেই জানিয়ে দিলাম যে দেখ আমার ওয়াইফের এরকম সমস্যা, তো বাংলাদেশে আসে মানে এটা কমিউনিকেট করে দিব। এইগুলোর কি প্রয়োজন আছে? নাকি একবার আমরা যখন Re-entry ভিসার জন্য এপ্লাই করছি তখনই আমাদের এই প্রসেসটাকে ফলো করা লাগছে?
প্রশ্ন খুব একটা ক্লিয়ার মনে হয় না আমার কাছে। তারপর ব্যাপারটা বলছি, অ্যাকচুয়ালি আগে থেকে কিছু বলার নাই, আমি তো বিপদে পড়ি নাই।
আচ্ছা।
বিপদে পড়ার পরে গিয়ে যখন দেখলাম কি কি করতে হবে তখন সেগুলো করে ফেলবো ইনশাআল্লাহ।
ওকে। করে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
ওকে, তোমাকে ধন্যবাদ।